আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আপনাদেরকে সকালটা উপভোগ করার জন্য আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। যদিও হচ্ছে টাইমটা ছয়টা তেরো বাজে, ছয়টা তেরো। সো মনে হচ্ছে আজকে একটু খুব দ্রুত উঠব। আমি নিজে কিছু দেখব এবং আপনাদেরকেও কিছু দেখাবো। আপনারা দেখেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং হচ্ছে ধান একসময় ছোট ছিল, সেটা এখন অনেক বড় হয়ে গেছে। আর হচ্ছে ধান পেকে গেছে এবং রিসেন্টলি হচ্ছে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা হওয়াতে সবগুলো ধান হচ্ছে শুয়ে গেছে বা পড়ে গেছে। আর হচ্ছে গ্রামের মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আমরা কখনোই উপলব্ধি করতে পারি না, ঠিক আছে? গ্রামের যে সৌন্দর্য, মাশাআল্লাহ, মহান আল্লাহ তাআলা সব জায়গায় সৌন্দর্য দিয়ে রাখছে এবং প্রকৃতি এত পরিমাণ সুন্দর যে আসলে এগুলো কখনো আপনি উপনরূপ মানে নিজে থেকে যখন রিয়ালাইজ না করতে পারবেন তখন আর উপলব্ধি করতে পারবেন না, ঠিক আছে? আপনি দেখেন এই যে মানে পুরো বিশ্ব, বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন আর গ্রামের দিকে তাকিয়ে দেখেন, বিশ্ব যেগুলো আছে আলহামদুলিল্লাহ। শহরের হচ্ছে একটু ব্যস্ততা বেশি, গ্রামের মধ্যে আবার ব্যস্ততা কম, যার কারণে গ্রামটা খুব ভালো এবং খুবই ভালো লাগে। সো আপনারা আশা করছি খুব ভালো আছেন। আজকে দিনটা ছিল শুক্রবারের দিন। সবার জন্য আজকের দিনটা খুব ভালোভাবে কেটে যাক এবং ভালোভাবে দিনটা পার করে দিক। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক। একটু আমি ঘুরিয়ে দেখাই পুরোটা। Beautiful view. আর এখন তো কুয়াশা চলে আসছে, কুয়াশা পড়ছেও, অনেক ঠান্ডা, রাত্রেবেলা অনেক ঠান্ডা লাগে। দশটা পার হয়ে গেলেই এখন অনেক কুয়াশা পড়ে যায় রাত্রেবেলা, ঠিক আছে? আর সকালবেলার দৃশ্যটা তো দেখতেই পাচ্ছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন।